শাক যে উপকারী খাবার একথা প্রায় সবারই জানা। সস্তায় পাওয়া যায় বলে শাককে খুব একটা গুরুত্বপূর্ণ ভাবা হয় না, অথচ এই শাকেরই রয়েছে অসংখ্য পুষ্টিগুণ। আমাদের দেশি বিভিন্ন শাক নিয়মিত খেলে সুস্থতা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। শরীর ঠান্ডা রাখা থেকে শুরু করে পেট পরিষ্কার অনেক উপকারিতা মিলবে ভাতের সাথে শাক খেলে। চলুন জেনে নেওয়া যাক সবচেয়ে উপকারী ৫টি শাক সম্পর্কে। ১. পালং শাক। উপকারী শাকের তালিকা করলে উপরের দিকেই থাকবে পালং শাকের নাম। এই শাকে থাকে vitamin A, vitamin C, vitamin K, আরও পাওয়া যায় ম্যাগনেসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ। তাই গরমে তো বটে, সারা বছরই এই শাক রাখা উচিত আপনার খাবারের তালিকায়। পালং শাক খেলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে থাকে। এরপর হতে পারে বেতো শাক বা বৈথা শাক। বেতো শাক চিনতে পেরেছেন নিশ্চয়ই। পুকুরের পাড়ে অযত্নেই বেড়ে ওঠে এই শাক। এখন অবশ্য অনেক জায়গায় চাষও করা হয়। বেতে শাক খেলে তা শরীরকে সুস্থ রাখতে কাজ করে, কারণ এই শাকে থাকে প্রচুর প্রোটিন, সোডিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই শাক নারীদের পিরিয়ড সংক্রান্ত নানা সমস্যাও বেশ কার্যকরী। পুঁই শাক। চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি এড়িয়ে যেতে পারবেন নিশ্চয় না। এই শাক যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। এতে থাকা বিভিন্ন উপকারী উপাদান শরীর সুস্থ রাখতে সাহায্য করে থাকে। নিয়মিত পুঁই শাক খেলে তা হাড় মজবুত করে এবং বাতের সমস্যা দূর করে থাকে। পুঁই শাকে থাকা ফাইবার ভালো হজমে সাহায্য করে থাকে এবং এটি ওজন কমাতেও খুব ভালো কাজ করে থাকে। এরপর ডাঁটা শাক। ডাঁটা শাক ভাজি আর এক থালা গরম ভাত হলে আর কি চাই। সুস্বাদু এই শাক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি কেবল হাড়কে শক্ত করে না, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও দারুণ কার্যকরী। ডাঁটা শাকে ভিটামিন সি পাওয়া যায়, এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। মূলা শাক। মূলা শাকে থাকে পর্যাপ্ত vitamin C, iron, calcium, folic acid এবং ফসফরাস। এসব উপাদান পাইলস এবং আর্থ্রাইটিসের মতো অনেক অসুস্থ থেকে দূরে রাখতে কাজ করে। সেই সঙ্গে এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে থাকে।